তুমি কি আর মানুষ পাওনা দুনিয়া থেকে আমি একাই সব দুঃখ আমার উপরে আমরা যখন কাউকে ভালোবাসি আমরা তাকে আদর দেই যত্ন দেই লাভ করি কেয়ার করি ভালো জায়গায় রাখি যত্নে রাখি কষ্ট দেই না কিন্তু আল্লাহ কেন কষ্ট দেয় আল্লাহ কেন পেইন দেয় আল্লাহ কেন পালা দেয় কেন বিপদ কেন কষ্ট দেয় কেন দুঃখ দেয় আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন কিনা আমরা সকলেই মুসলমান আমরা সকলে মিন সব সময় ট্রাই করি আমরা আমরা হয়তো অনেকে জানি না যে আল্লাহ তালার ভালোবাসার নিদর্শন কি আছে আল্লাহ তালা যে বান্দাকে ভালোবাসেন বান্দা বুঝবে কেমনি আজকে আমরা এমন চারটি আলামত নিয়ে কথা বলবো এমন চারটি সাইন নিদর্শন নিয়ে কথা বলবো যে নিদর্শন আপনি আপনার মাঝে পেলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন সকলেই এমন চারটি আলামত যেটি পাওয়া গেলে আপনি বুঝবেন যে আল্লাহ সুফান আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন চারটি আলামত কি কি এবং আমাদের মাঝে আছে কি না উই উইল চেক ইট বলেন সবাই ইনশাআল্লাহ এক আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন কি বাসেন না তার প্রথম নমুনা হচ্ছে আল্লাহ যদি বান্দাকে খুব বেশি ভালোবাসেন তার প্রথম নমুনা হচ্ছে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসবে আসছে আবু তালা আনহু থেকে বর্ণিত নবী করিম আলি ওয়াসাল্লাম বলেছেন যখন আল্লাহ তালা কোন বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইলকে বলেন জিব্রাইল আমি আমার অবক বান্দাকে ভালোবাসি তুমি তবক বান্দাকে ভালোবাসো জিব্রাইল তখন আসমানে ঘোষণা দেয় যে আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো এমন ভাবে জমিনেও ঘোষণা দেওয়া হয় যে আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো তো মানুষ যখন আপনাকে অনেক বেশি ভালোবাসবে অনেক মানুষ এটা একটা বড় প্রমাণ যে আল্লাহ তালা আপনাকে নিজেই ভালোবাসে স্মরণ পড়বেন না আপনারা তবে এখানে একটা প্রশ্ন হতে পারে যে হুজুর আমরা দেখেছি অনেক কাফের ডিনায়ার ডিসবিলিভার সে বেঈমান কাফের তবুও তাকে অনেক মানুষ ভালোবাসে এরকম আছে না আছে না আছে না কাফের বাট লাখ লাখ ফলোয়ার্স লাখ লাখ ফ্যানস এর উত্তরটা কি মাথায় রাখবেন এখানে জমিন ওলাদের ভালোবাসা মানে হচ্ছে নেককার মুত্তাকি পরহেজগার বান্দারা যদি একজন মানুষকে নেককার মানুষ ভালোবাসে পরহেজগার মানুষ ভালোবাসে মুত্তাকি মানুষ ভালোবাসে এটাই প্রমাণ যে তালা তাকে নিজেই ভালোবাসে ভালো পড়বেন না আপনারা তাহলে আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন কি না এটার সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে নেকর মুি বান্দা আপনাকে ভালোবাসে কিনা তারা আপনাকে কতটুকু অ্যাপ্রিসিয়েট করে তারা আপনাকে কতটুকু ভালোবাসে এটা একটা বড় প্রমাণ তবে ভালোবাসার জন্য হাজার মানুষের প্রয়োজন হয় না যে আমাকে লাখ লাখ মানুষ ভালোবাসতে হবে জীবনে ভালোবাসার জন্য জাস্ট একটা মানুষই অনেক সময় অ্যানাউন্স হয়ে যায় যথেষ্ট হয়ে যায় যাকে দেখলে যার সাথে চললে কথা বললে মনে হবে ইয়াস দিস ইস কর সুকোন এটাই শান্তি এবং এটা যদি আপনার বউ হয় মুতাকি হয় নেককার হয় পরহেজগার হয় একটা বউ কোটি মানুষের সমান হবে ঠিক কিনা বলেন তাহলে আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন মানুষও তাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে হ্যাঁ একটা বিষয় বলতে চাই জাস্ট ফর ক্লিয়ারেন্স এটা আমি আমার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনি পারফেক্ট পারসন হতে পারেন আপনি ব্যাটার পারসন হতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হতে পারেন বাট অন থিং রিমেম্বার ইউ কান্ট বি ফেভারিট বাই এভরি যত ভালো মানুষই হন না কেন সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে সবাই আপনাকে কখনোই ভালোবাসবে না ইটস নট পসিবল ইন দিস ওয়ার্ল্ড দুনি তো সম্ভবই না যেখানে নবীর দুশ্মন ছিল নবীর বদনামকারী ছিল নবীর কি ছিল সো হু এম আই হু আর ইউ তুমি কে আমি আমরা কিছুই না বুঝতে হবে যত ভালো মানুষই হন যত নেককার হন যত পরহেজকার হন হেইটার্স আপনার জন্য থাকবেই থাকবে ঠিক কিনা বলার আপনাকে কি করতে হবে আপনি জাস্ট ভাববেন আল্লাহ আমাকে ভালোবাসলেই হইল আর কিছু নেকর পরহেজগার মানুষ আমাকে ভালোবাসলেই তার না আর কিছু লাগবে না সবার কাছে ভালো হতে হবে সবাই আমাকে ভালোবাসতে হবে প্লিজ এটা নিয়ে ট্রাই করেন না সবাই আপনাকে আজীবনও ভালোবাসবে না অতএব যাকে আল্লাহ তালা ভালোবাসে এটা বড় প্রমাণ হচ্ছে তাকে নেকর পরহেজগার আলেম ওলামা ভালো ভালো ব্যক্তি তাকে ভালোবাসবে আমাদের সবাইকে এই ব্যাপারে একটি বড় অর্জন করার তৌফিক দান দুই নাম্বার আল্লাহ তা যখন বান্দাকে বেশি ভালোবাসেন তার সেকেন্ড সাইন হচ্ছে যাকে আল্লাহ তালা ভালোবাসে বেশি তাকে আল্লাহ কষ্ট দেয় বেশি বিপদ দেয় বেশি পেইন দেয় বেশি চাপ দেয় বেশি এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমরা যখন কাউকে ভালোবাসি আমরা তাকে আদর দেই যত্ন দেই লাভ করি কেয়ার করি ভালো জায়গায় রাখি যত্নে রাখি কষ্ট দেই না কিন্তু আল্লাহ কেন কষ্ট দেয় আল্লাহ কেন পেন দেয় আল্লাহ কেন পালা দেয় কেন বিপদ দেয় কেন কষ্ট দেয় কেন দুঃখ দেয় দ্য কোয়েশ্চেন ইজ রিয়েলি রিয়েলি অথেন্টিক ওকে প্রশ্ন ঠিক আছে বাট উত্তর খুবই সোজা সাপটা। আল্লাহ যাকে কষ্ট দেয় বেশি এটাই আল্লাহ তালার প্রমাণ যে আল্লাহ তাকে পরকালের জীবনে অনেক বড় পুরস্কার দেবে অনেক বড়ো জান্নাত দিবে অনেক বড় রেওয়ার্ড দেবে তাই আল্লাহ তালা পরীক্ষা করছে এবং যত দূর আপনি পাশ করবেন যতটুকু পাস করবেন আল্লাহ আপনাকে তার চাইতে বড় পুরস্কার তার গুলো পাবেন না তারা তো আল্লাহ আপনাকে ভালোবাসে কি না এটার বড় একটা প্রমাণ হচ্ছে আপনার জীবনের দুঃখ কষ্ট কতটুকু যত দুঃখ তত আল্লাহ তালা ভালোবাসে যত বিপদ তত আল্লাহ ভালোবাসে যত আল্লাহ বিপদ দিচ্ছে এর মানে এটা আল্লাহ আপনাকে বিশাল বড় পুরস্কার থেকে সবার সবাই এবং আর একটা এখানে ছোট্ট একটা কথা হচ্ছে হাদিস থেকে এখানে আর একটা বিষয় অ্যাড করতে হবে যে দুঃখে কষ্টে আপনি খুশি আছেন কিনা আপনি ওকে আছেন কিনা দুঃখ আসছে আল্লাহ তুমি কি আর মানুষ পাও না তুমি আমি একাই সব দুঃখ আমার উপরে ন ইউ ক্যান নট সে লাইক দ্যাট ইউ হ্যাভ টু সে আল্লাহ তুমি আমার দিয়েছ কষ্ট দুঃখ বিপদ আপদ তুমি যদি দিয়ে খুশি হও আমি নিয়েও খুশি তুমি যদি আমার কষ্টে দেখে সুখী হও আমি তাতেই খুশি দ্যাট মিনস ইউ আর হ্যাপি উইথ ইউর সিচুয়েশনস হোয়াট এভার ইউ হ্যাভ এন ইউর লাইফ যা ঘটছে আলহামদুলিল্লাহ যদি এটা হয় তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সবচেয়েতে বেশি ভালোবাসে সমান আল্লাহ পরামর্শ এই জন্য যাকে আল্লাহ বেশি ভালোবাসে তাকে আল্লাহ বিপদ দেয় আপদ দেয় অভাব দেয় কষ্ট দেয় তবে হ্যাঁ আমি সবাইকে বলছি উই আর ইয়াং মার্শাল এখানে কোনো বুড়ে লোক নাই উই আর ইয়াং মার্শাল সবার বয়স বিশ আপ হবে মেবি বি আমার কথা হচ্ছে বেশি প্যারা লাগলে কখনো বাসায় শুয়ে শুয়ে সময় না চলো লেটস হ্যাভ এ ট্যুর ঘুরে আসি লেটস হ্যাভ আ ক্রিকেট ম্যাচ ক্রিকেট খেলি ফুটবল ম্যাচ চলো ফুটবল খেলি মজা করি খেলাধুলা করি জিম করি ব্যায়াম করি ঘরের মধ্যে শুয়ে থেকে আল্লাহ মানে কেউ ভালোবাসে না ফেসবুকে ছায়া খাওয়া পোস্ট করছে ওর দিস দেশ এই কে হয়ে আর কেউ কা কি মেয়েদের নেশায় পড়ে শেষ হয়ে গেছে মাথায় রাখবা নিজেকে ফুলের বাগান বানাও প্রজাপতির কোনো অভাব হবে না নিজেকে ফুলের বাগান না বানিয়ে ভালো ফুল না বানিয়ে যতই তুমি ঘোরো প্রজাপতির পেছনে প্রজাপতি কিন্তু কখনোই আসবে না নিজেকে উত্তম বানাও একটা না হাজার প্রজাপতি তোমার জন্য ফির করবে ঠিক কিনা বানার যুবক নিজেকে উত্তম বানান মেয়েদের পেছনে ঘুরে ক্যারিয়ারটা নষ্ট করবেন না কথা একটা ক্লিয়ার যত কষ্ট আসবে যত দুঃখ আসবে আমরা ভরসা করব। এবং আমরা সমস্ত আশা ভরসা রাখবো একজনের উপর আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদে আপদে পরিপূর্ণরূপে ধৈর্যশীল হওয়া তৌফিক দান করবো সকলে পড়া আমের অর্থাৎ দুঃখে কষ্টে দুঃখ কষ্টে হতাশ হওয়া যাবে না তিন নাম্বার আল্লাহ তালা যাকে ভালোবাসেন এটা আমি জানি না এটার ব্যাখ্যা আসলে পরিপূর্ণ কি হবে বাট আমি ট্রাই করছি যাকে আল্লাহ তালা ভালোবাসেন তার হৃদয় থেকে আল্লাহ তালা দুনিয়ার প্রতি যে লালসা লোভ মায়া পদবীর প্রতি ফলোয়ার্স প্রতি টাকার প্রতি বাড়ির প্রতি ফ্ল্যাটের প্রতি পিএমডাব্লিউর প্রতি রোজ রয়েসের কারের প্রতি বাইকের প্রতি দুনিয়ার সমস্ত আসবাব থেকে আল্লাহ তালা তার হৃদয়কে পবিত্র করবে তার মানে তার হৃদয় দুনিয়ার জন্য বিন্দু পরিমাণ কোনো লোভ লালসা থাকবে না শুভ আমরা না আপনারা তার মানে কি ব্যাখ্যা আমরা তো আমি নিজেও ফেমাস আমাকে কোটি কোটি মানুষ জানে এর মানে কি আল্লাহ আমাকে ভালোবাসেন না এটা বুঝতে হবে যদি আপনার হৃদয় এটাই চাহিদা হয় যে মানুষই আমাকে ভালোবাসবে এটা আমার লাগবেই লাগবে তাহলে ভেজাল আছে যদি আপনার উদ্দেশ্য হয় এখলাস আপনার যদি ঠিক থাকে লীলা একমাত্র আমি আল্লাহর জন্য করছি আমার আল্লাহ লাগবে আর কেউ লাগবে না তারপরে যদি ফলোয়ার্স পেয়ে যান ওটাও আপনার জন্য হবে জানা পড়বেন না আপনারা তবে লোভ রাখা যাবে এটাই লাগবে দশ ফলোয়ার্স লাগবে এটা ছাড়া জীবন সফল হবে না ন পদপদবীর মর্যাদা থাকবে না তবে হ্যাঁ আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ থেকে দূরে রাখে কেন রাখে কারণ এটার বিনিময়ে তাকে থেকে আখড়াতে যাওয়ার পরে হাজার গুণ বেশি উত্তম উত্তম জিনিস দাম করবে সবার সবার এই জন্য হাদিসে আসছে দুনিয়া বিমুখ হওয়া দুনিয়ার থেকে দূরে দূরে থাকা আমার লাগবে না ভাই ভাই আমার বিএমডাব্লু লাগবে না যান আমার রোলস রয়েস না হলেও চলবে আমার একটা বাইক হলেই চলে আমার একটা সাইকেল হইলে চলে যা হবে হবে দুনিয়ার জীবন ইজ জাস্ট থিং এটা সাময়িক হইলেও হয় না হইলেও নাই কোনো সমস্যা নাই এটার মানেই হচ্ছে আল্লাহ তালা বান্দাকে অনেক বেশি ভালোবাসে সামলা পড়বেন না আপনারা সর্বশেষ আমল আলামত বা সেটা হচ্ছে আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ দিনের জ্ঞান দান করে ইসলামের জ্ঞান দান করে কোরআনের জ্ঞান দান করে আল্লাহ তালা তাকে ইসলামের পরিপূর্ণ নলেজ দান করে তো যারা ইসলামের কাজ করে রালেন ওলাম্মা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার হুজুর মস্তির ইমাম খতিব মজ যার কাছে দিনের জ্ঞান আছে এটা আপনি শিওর থাকেন তাকে আল্লাহ ভালোবাসেন বলেই ইসলামের জ্ঞান দিয়েছে দিনের জ্ঞান দিয়েছে স্মল না আপনারা হাদিস আসছে আল্লাহ তালা তীর মিসির হাদিস বেশ কথাও আছে আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় যাকে আল্লাহ তালা ভালো দিতে চায় ভালোবাসতে চায় তাকে আল্লাহ তালা দফক্ক হফিদ দিই দিনের জ্ঞান দান করে ইসলামের জ্ঞান দান করে অতএব যাকে আল্লাহ তালা ইসলামের নলেজ দিয়েছেন কোরআনের নলেজ দিয়েছেন দিনের জ্ঞান দিয়েছেন তাকে ভালোবাসে একজন তিনি কে আল্লাহ মত সবাইকে প্রত্যেকটি বিষয়ে আল্লাহর উপর ভরসা করতে পারি কষ্টে বিপদে আপদে সব সময় আলহামদুলিল্লাহ পড়তে পারি এবং যেই কাজগুলো করলে আল্লাহকে ভালোবাসবেন আল্লা আমাকে পরিপূর্ণ ভালোবাসবেন আমরা যদি সবাই সেই কাজগুলো করতে পারি আর আমাদের সবাইকে সেই তৌফিক দান করবো সকলে